দিওয়ালির দিন এই মিঠাইটা বানিয়েছিলাম, বা মিষ্টি যাই বলুন। মিষ্টিটা বানালাম কেননা ভাবছিলাম যে একটা বানালে বেশ মানে ভালো লাগে না বানাতে, তাই সেদিনকে এটা বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটু আপনারা এটা বানিয়ে দেখবেন, মানে খুবই সোজা, ঘরেও বানানো যায়। প্রথমেই আমি এক কাপের একটু বেশি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে প্রায় এক স্পুন, এক স্পুনের একটু কম বেকিং পাউডার আর একটু দু তিন দু চামচ ভরে ভরে ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে ভালো করে এটা মেখে নেব। ময়ামটা একটু বেশি করে দেবেন, তাহলে কি হবে যে একটু মানে মচমচে হবে বা মুচমুচে, যেই মুচমুচে হলে খেতেও ভালো লাগবে। আর এই মিষ্টিগুলো তো ময়দার হয়, একটু ঘি দিলে ঘিয়ের সুন্দর গন্ধ হয় আর ভালো লাগে খেতে। তো এইভাবে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমন একটা সফট do বানিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। চাপা দিয়ে রাখলে কি হবে না, ময়দাটা সুন্দর একটা সফট ভাব হয়ে যাবে। এরপরে এর ভেতরে আমি পুর দেওয়ার জন্য একটুখানি আমার কাছে কাজু ছিল আর আমন্ডও ছিল, সব নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যা যা থাকবে ওই ধরনের ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নেবেন, নিয়ে এগুলোকে গুঁড়ো করে ফেলবেন। এরপরে আমি একটা ই বানাবো, মানে ভেতরে পুর দেওয়ার জন্য একটা পুর স্টাফিং বানাবো। স্টাফিংটার মধ্যে আমি মানে একটু কাজু দিয়েছি, আমন্ড দিয়েছি, সব দিয়েছি। দিয়ে এবার ঘিটা কড়াইতে দিয়ে ঘি গরম করে সুজি দিয়ে নিয়ে, সুজি মানে শুধু আমন্ড আর ই দিলে তো হবে না, একটু ঘি ফি দিলে ভালো লাগবে খেতে। এবার ঘি দিয়ে নিয়েছি সব কটা, মানে তার ভেতরে একটু সুজি দিয়ে নিলাম, দিয়ে সব কিছু ভাজলাম। ভেজে কি করব না, আমার কাছে আমি একটুখানি গুঁড়ো নারকেল ছিল, শুকনো নারকেল, তো শুকনো নারকেলটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে এরপর একটু খোয়াও দিয়েছিলাম, খোয়াটা দিয়ে খুব সুন্দর খেতে লাগে। চিনি, খোয়া, তারপরে চিনি, এ একটুখানি ইলাইচি গুঁড়ো, সব কিছু দিয়ে নেবো। দিলে কী হবে না, খেতে খুব সুন্দরও লাগে।
কেন খোয়াটার টেস্টটা হল, এই পুরের টেস্টটা হলেই ভালো লাগবে খেতে। তো এইভাবে দেখুন সব কিছু দিয়ে একটা এর স্টাফিংটা বানিয়ে নিয়েছি। আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই গুঁড়ো চিনি দিয়েছিলাম। স্টাফিংটা বানিয়ে নেওয়ার পর এটা রেখে দেবো একটুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এর মধ্যে আমি কী করবো, একটু কিশমিশও দিয়ে নিয়েছিলাম। আপনাদের যদি না থাকে না দেবেন, স্কিপ করতে পারেন, এমন কোনো ব্যাপার না। শুধু স্টাফিংটা বানানোর জন্য একটুখানি না সুজি আর একটু নারকেল এসব হলে না একটু খেতে খুব ভালো লাগে। এরপরে আমি এটার মানে শিরাটা বা রসটা বানিয়ে নেব। রসটা এক কাপ চিনি দিয়েছি আর অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে একটুখানি সবসময় রস যখন বানাবেন না চিনি, তো একটুখানি না লেবু দিয়ে দেবেন, তাহলে কী হবে না ক্রিস্টালাইজ হবে না রসটা, যখন ঠান্ডাও হয়ে যাবে মিষ্টিটা ক্রিস্টালাইজ হয় না, তাই জন্য আমি লেবু দিয়ে নিই সবসময়। এবার একটু আঠা আঠা ভাব হবে, তারপরে আমার রসটা হয়ে যাবে। এরপরে আমি ছোটো ছোটো লেচি কেটে নেবো। আর ময়দা থেকে খুবই ছোটো ছোটো কাটবেন, একদম বড় বড় কাটলে আমারটা একটু তো বড় হয়েছিল আমার মিষ্টিগুলো, আর ছোটো ছোটো কাটলে না আরও সুন্দর ছোটো ছোটো দেখতে হবে। তবে সুন্দর ছোটো ছোটো করে একটু লেচি করে নেবেন। এবার লেচি করার পর এরকম মানে যেরকম ছোটো ছোটো লেচি মানে লুচির লেচি করবেন না, তার থেকে আরও ছোটো করবেন। এই যে এর থেকে আমারটা দেখছেন তো যে লেচিটা, এর থেকেও ছোটো করবেন, তাহলে মিষ্টিটা দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। দেখতে একটা জিনিস আছে না দেখার জন্য, যদি অনেক বড় বড় মিষ্টি হয় আবার অনেকে খেতেও পছন্দ করেন না, একটা মিষ্টি এত বড় খাবো না তাহলে। তারপরে এমনি করে ভেতরে কি করব, দুটো দুটো করে এমনি করে বেলে নেব লুচির আকারে। তারপরে পুরো স্টাফিংটা ভরে নেব, ভরে ওপর থেকে আর একটা লুচি দিয়ে এটাকে সিল করে দেবো। আর সাইডগুলো ভালো করে সিল করবেন, না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। এই যে জিনিসটা করছি দেখবেন, এটা কিন্তু খুব হালকাভাবে করলে চলবে না, হ্যাঁ একটু চেপে চেপে করবেন যাতে সাইড দিয়ে খুলে না বেরিয়ে আসে। দেখুন এটা আমি আমি এটা পদ্ম ফুলের মতো হয়েছে না, পদ্ম পাতা, এই পদ্ম পাতা মিষ্টি আমি বলছি, আপনারা যা খুশি নাম দিতে পারেন, আমি জানি না, হয়তো অন্য নাম হতে পারে, আমি ঠিক জানি না। এবার সুন্দরভাবে এমনি করে করে সবকটা আমি গড়ে নেব আমার মিষ্টিগুলো। এগুলোকে এবার আমার কি করতে হবে না, দেখেছেন চেপে চেপে দিচ্ছি এমনি করে, এমনি করে দেবেন, হ্যাঁ আমি যেমন করে দিচ্ছি তেমনি করে করে ঘুরিয়ে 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 পুরো মুড়ে দেবেন, যাতে বেরিয়ে না আসে মিষ্টিগুলো।
আমি এইভাবে আপনাদের দুটো তিনটে দেখালাম, খুবই সোজা, এমন কিছু কঠিন নয়। যদি একটু প্রথমবার বানান তাহলে একটুখানি হয়তো ভাববেন এটা এটা করতে হবে, কোনো ব্যাপার না, দুপাশে একটু চেপে দেবেন এইটাই আর কি। আর কোনো সুন্দরভাবে অনেক সুন্দর ডিজাইন করতে হবে, এই করতে হবে, এরকম কোনো মানে নেই। যেমন করে খুশি করতে পারেন, শুধু চেপে যেন বেরিয়ে না আসে। দেখুন আমার হয়ে গেল, সব মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিয়েছি। সব কটাই তৈরি করে নেওয়ার পর তেল ওদিকে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হবে। আর তেল কিন্তু খুব উঁচু মানে খুব হাই ফ্লেমে গরম করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ওপরটা হয়ে যাবে, সাইডগুলো হবে না। তাই অল্প আছে, আস্তে আস্তে ধীরে ধীরে যখনই মিষ্টি করবেন এই ধরনের মিষ্টি, ময়দার মিষ্টি টিষ্টি, তখন অল্প আছে করতে হবে। হাই ফ্লেমে কখনই ময়দার মিষ্টি করলে ভালো হবে না। কি বলুন তো, এই সাইডগুলো দেখছেন তো মোটা, ওই সাইডগুলো হবে না। মাঝখানটা হয়ে গেল, মাঝখানটা যদিও পাতলা, মাঝখানটা হয়ে গেল, সাইডগুলো হবে না। আর যদি পারেন তো ডুবো তেলে করবেন, আমি কম তেল দিয়েছি, কিন্তু এগুলো ডুবো তেলে করাই উচিত। যাই হোক, এভাবে ভেজে নিয়ে আমি তুলে রেখেছি। এবার সরের এই সর বলছি রসের মধ্যে সব কটা মিষ্টি আমি দিয়ে দেবো। আমার মিষ্টিগুলো একটু বড় বড় হয়েছিল, একটু ছোট করবেন তাহলে আরও ভালো লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে। খেতেও একই টেস্ট হবে, দেখতে ভালো লাগা মানে বলে না চোখের শান্তি হলে খেয়েও শান্তি হয়, ওই ধরনের। যাই হোক, এভাবে কিছুক্ষণ পাঁচ মিনিট একটু এদিক ওদিক করে রেখে দেবেন, রসটাও ভরে যাবে মিষ্টির মধ্যে। তাহলে আর রসটা একটু গরম রাখবেন, হ্যাঁ, গরম রস হলে ভালো, সঙ্গে সঙ্গে রসটা ঢুকে যায় ভেতরে। এভাবেও আমি আর হয়ে গেল আমার মিষ্টিটা তৈরি। একটু সাজিয়ে নিয়েছিলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর আপনারা একবার আমার কোনো রেসিপি ঘরে বানিয়ে দেখুন, যদি ভালো লাগে তো বলবেন অবশ্য করে। আবার দেখা হবে, আজ আসছি, টাটা।